হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসছি, তোমরা সবাই দেখেছো যে ইদানিং একটা কন্টেন্ট, হট কন্টেন্ট মার্কেটে ঘোরাঘুরি করছে, সেটা হচ্ছে হ্যাপি উইথ ঝামন। তো ঝামনদির এই যে কন্টেন্টটা হট কন্টেন্টে পরিণত হয়েছে, কারণ তিনি ডে বাই ডে প্রত্যেক দিন উনি কি করছেন, সমালোচনা ছুড়ছেন, controversy ছুড়ছেন এবং একটা মানে বিশাল কিছু একটা নিজেকে মনে করছেন যে এইভাবেই তিনি তার চ্যানেলটাকে চালাবেন, তিনি ঠিক করেছেন। প্রথম কি হলো যে একটা ভিউয়ার্স নাকি তার বাড়িতে গেছিল, কোন ভিউয়ার্স গেছিল এখনো পর্যন্ত জানা যায়নি, কোনো একটা ভিউয়ার্স ওনার কাছে গেছিল, সকালবেলায় নাকি তার বাড়িতে গেছিল এবং সেই ভিউয়ার্সের সঙ্গে তিনি একটা বাচ্চা মেয়েও গেছিল, ভিউয়ার্স এর সাথে তার মেয়ে, এবং তিনি গেছিলেন ভোর 6টার সময়, যেটা নিয়ে সমালোচনা তৈরি হয়েছে। এবং তারপর থেকে ডে বাই ডে উনি প্রত্যেক দিন সমালোচনা ছুড়েছেন। ওনাকে প্রথম দিন যখন উনি বলেছেন আমার বাড়িতে কেউ আসবেন না, আমি পছন্দ করি না, তার মানে উনি ক্যামেরার পেছনে ওনাকে দেখাতেই ভালোবাসেন। ওনার বাড়িতে কেউ যাবেন, ওনার সঙ্গে সখ্যতা কোনো ভিউয়ার্সের পার্সোনালি তৈরি হোক বা ওনার বাড়িতে গিয়ে হাই হ্যালো কেউ করুক, সেটা উনি চান না। উনি ভিউজ চান, উনি রেভিনিউ চান, উনি ভিউয়ার্সদের মাথায় কাঁঠাল ভেঙে ভিউয়ার্সদের পয়সায়, ভিউয়ার্সদের কাছ থেকে ভিউজ নিয়ে সেই পয়সায় উনি শখ শৌখিনতা পূর্ণ করতে চান, কিন্তু ভিউয়ার্সদেরকে অ্যাটেনশন দিতে উনি নারাজ। ওনার বক্তব্য, তোমরা ভিউয়ার্স ক্যামেরার বাইরেই থাকো, ক্যামেরার বাইরেই তোমরা আমাকে যেমন দেখছো তেমনই দেখো, তোমরা আমার সামনাসামনি এসে একদম আমাকে দেখার চেষ্টা করো না, আমার সঙ্গে কথা বলার চেষ্টা করো না, আমার সাথে সখ্যতা তৈরি করার চেষ্টা করো না, কারণ আমি পছন্দ করি না। এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই ধরনের বিপত্তি। উনি দুজন ভিউয়ার্সের সঙ্গে কারোর সঙ্গে মলে দেখা হয়েছেন, সেটা নিয়েও উনি কটূক্তি করেছেন। প্রত্যেকটা ভিউয়ার্সকে বলেছে কেউ আমার বাড়িতে আপনারা আসবেন না, যেটা নিয়ে ভিউয়ার্সরা কিন্তু ক্ষিপ্ত হয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে ভিউয়ার্সরা আজকের ডেটে আনসাবস্ক্রাইব করছে ওনাকে। বহু ভিউয়ার্স আনসাবস্ক্রাইব করে দিয়েছে। 3 লাখের 4 লাখের চ্যানেল এখন 399K হয়ে গেছে, 99K হয়ে গেছে। আজকের ডেটে তার কাছে সেটা কোনো ম্যাটার করছে না। কেন করছে না বলুন তো?
কেন করছে না? কারণ তিনি যেই উদ্দেশ্য নিয়ে ভিডিওটা করেছিলেন, ওনার উদ্দেশ্য পরিষ্কার ছিল যে এইভাবে সমালোচনা ছুড়ব এবং সেটা নিয়ে সমালোচনা হবে এবং আমি ট্রেন্ডিং টপিকে চলে যাব, আমাকে নিয়ে মানুষ সমালোচনা করবে। কারণ প্রত্যেকটা ক্রিয়েটার মানে ভিউয়ার্সদের অসম্মান কেউ কিন্তু মেনে নেয় না। কারণ আমাদের ওয়াইটি জার্নির প্রধান ভীতি হচ্ছে ওয়াইটি কেন, ফেসবুক, ইনস্টা, YouTube প্রত্যেকটা জায়গায় সোশ্যাল মিডিয়া, সোশ্যাল প্ল্যাটফর্মের প্রত্যেকটা জায়গারই মেন ভিত হচ্ছে ভিউয়ার্স। ভিউজ যদি মানুষ পায় তবে তার মূল্য আছে, ভিউজ না পেলে আপনি কি বলছেন, কি বক্তব্য পেশ করছেন, কত ভালো সমালোচক, কত ভালো ব্লগার, কিচ্ছু ম্যাটার করে না, কিচ্ছু ম্যাটার করে না যতক্ষণ না পর্যন্ত আপনার ভিউজ গেন হচ্ছে। আপনার ভিউজ গেন হলে আপনাকে গিয়ে মানুষ দেখবে, যতক্ষণ আপনার ভিউজ গেন না হবে ততক্ষণ আপনি যা খুশি বলুন না কেন, যত ভালোই ব্লগিং দেখান না কেন, মানুষ কিন্তু ইন্টারেস্ট বোধ করবে না। যখন দেখবে এই ভিডিওটাতে এত ভিউজ হচ্ছে কেন, নিশ্চয়ই তো ভালো কিছু দেখাচ্ছে, যাই গিয়ে দেখি। হয়তো সেখানে অত ভিউজ হওয়ার মতন কিছু দেখাচ্ছেই না, তবুও মানুষ কিউরিসিটি বশত গিয়ে দেখবে। এবং যেটাকে ইনি ইনক্যাশ করেছে, উনি দেখছেন ওনার সাবস্ক্রাইবার কমছে, তাতে উনি বিন্দু মাত্র, হ্যাঁ, ওনার কোনো ফারাক পড়ছে না, বিন্দু মাত্র ওনার উপরে এফেক্ট পড়ছে না। কারণ কি? উনি যেটা চেয়েছিলেন যে সাবস্ক্রাইবার দিয়ে কিছু হয় না, ভিউজটাই সব, ভিউজ হচ্ছে, সাবস্ক্রাইবার কমলেও ভিউজ আপ হচ্ছে, এবং ভিউজ আপ হওয়া মানে রেভিনিউ আর্নিং হওয়া, রেভিনিউ আর্নিং হওয়া মানেই ঘরে টাকা ঢোকা, এবং সেটা ওনার হচ্ছে। সেই কারণের জন্যই আজকে ভিউয়ার্সদের আনসাবস্ক্রাইব করলেও ওনার কোনো কিছু হচ্ছে না। উনি অ্যাডামেন্ট মেন্টালিটি দেখাচ্ছেন, কারণ উনি বারবার বলছেন ক্ষমা আমি চাইবো না। কালকে উনি ওনার স্বামীকে নিয়ে ভিডিও করতে আসলেন এবং সেখানে স্বামী বক্তব্য পেশ করতে গেল, তখন বলছে না তুমি কিছু বলবে না, তুমি যদি কিছু বলো তাহলে লোকে ভাববে যে আমি ক্ষমা চাইতে এসেছি, আমি ক্ষমা চাইবো না। তাতে কেউ আমাকে দেখতে ইচ্ছা করলে দেখবে, না দেখতে ইচ্ছা করলে দেখবে না। কারণ উনি ভালো করে জানেন মানুষ কিউরিসিটি বশত আমাকে ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক আমাকে দেখবে, আর আমাকে যখনই দেখবে আমার ভিউজ গেন হবে। বহু ব্লগারকে দেখেছেন এই অ্যাডামেন্ট মেন্টালিটি দেখিয়ে শো করে তারা একটা সময় লাখ লাখ ভিউজ YouTube থেকে নিয়েছে, কিন্তু কালের গর্ভে একটা সময় পরে সেই সব চ্যানেলগুলো তলিয়ে গেছে, যেটা এই চ্যানেলের ক্ষেত্রেও হবে।
এই চ্যানেলের ক্ষেত্রেও হবে, আপনারা দেখবেন। কারণ ভিউয়ার্সরা নিঃস্বার্থভাবে ভিডিও দেখেন, তারা এন্টারটেন হওয়ার জন্য ভিডিও দেখেন। কতদিন আপনার নোংরা বক্তব্য শুনবে, কতদিন আপনার তুচ্ছ তাচ্ছিল্য দেখে তারা ভিউজ দেবে? একটা সময় যখন তাদের মনে তিক্ততা তৈরি হবে, এই ব্লগারকে এক সেকেন্ডে তুড়ি দিয়ে তারা ছুঁড়ে ফেলে দিতে তারা কিন্তু পারবেন। এখন পারছেন না কেন? হ্যাবিট হয়ে গেছে। দীর্ঘদিন কোনো ব্লগারকে দেখতে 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 দেখতে, দীর্ঘদিন কোনো সমালোচককে দেখতে দেখতে তাদের প্রতি একটা ভালোবাসা জন্মায়, তাদের প্রতি একটা কি বলবো আকর্ষণ জন্মায়, তাদের প্রতি একটা ভালোবাসা জন্মায়, তারা আমাদের হ্যাবিট হয়ে যায়। সেই হ্যাবিটের জায়গা থেকে বহু ভিউয়ার্স বারবার গিয়ে কিন্তু তাদের মানে কি বলবো অভ্যাসবশত দেখে দেখে এবং সেই জায়গায় তারা ভিডিও ভিউজটা পায়। এবার আজকের ডেটে যেটা হচ্ছে, যারা এর প্রতি অভ্যাসবশত যেই ভিউয়ার্সরা ভিউজ দিত তারা তো দেখছেই, তার সাথে যারা একে দেখতো না, যারা কোনোদিনও এর চ্যানেল ভিজিট করেনি, তারাও আজকের ডেটে কিউরিসিটি বশত গিয়ে তার চ্যানেলটা ভিজিট করছে। কারণ তিনি এখন ট্রেন্ডিং টপিকে রয়েছেন, তিনি সমালোচনা ছুড়ছেন, তিনি সমালোচনা করছেন, যেটা ওনাকে এত দিন ধরে মানুষ স্পষ্ট বক্তা স্পষ্ট বক্তা অনেকেই বলতেন, কিন্তু আজকে স্পষ্ট বক্তার জায়গার খোলস ছেড়ে উনি এসে অ্যাডামেন্ট মেন্টালিটি দেখাচ্ছেন, যেটা ভিউয়ার্সরা মানতে পারছেন না, মানতে পারছেন না। উনি বলছেন আমি নির্লোভ, যে ভয় এবং লোভকে কাটিয়ে উঠতে পারে তার আর কোনো কিছুর প্রতি কোনো আকর্ষণ থাকে না, কোনো সমস্যা থাকে না। কারণ লোভ এবং ভয় দুটোকেই উনি জয় করতে পেরেছেন। সত্যিই কি পেরেছেন? আপনারা একটু দেখিয়ে দিন তো ওনাকে যে উনি সত্যিই ভয়কে জয় করতে পেরেছেন কিনা। আজকে সবাই মিলে আনসাবস্ক্রাইব করে ওনার ভিউজ, আর আনসাবস্ক্রাইব না করেও ওনার ভিউজ যদি আপনারা ঘন্টায় মানে 24 ঘন্টায় 50-60টা ভিউজে নামিয়ে নিয়ে আসতে পারেন, উনি ভয় পান না পান না সেদিনকে আপনারা দেখতে পাবেন। উনি ভয় পান না পান না সেদিনকে আপনারা দেখতে পাবেন। আসলে ইনি একদম হাড় হাবাতে ঘর থেকে উঠে এসছে। আসার পরে যেই জিনিসটা উনি কোনোদিনও যোগ্যতা রাখেন না পাওয়ার, সেই জিনিসগুলো উনি পেয়ে গেছেন এই YouTube এর মাধ্যমে খুব সহজেই। প্রমোশনাল অ্যাড, বড় বড় ব্র্যান্ডের সঙ্গে কাজ করার মানে সুযোগ, যেগুলো ডিজার্ভ করেন না, সেই সব জিনিসগুলো ভিউয়ার্সদের দৌলতে উনি পেয়ে গেছেন। এবং পেয়ে গিয়ে আজকের ডেটে ধরাকে সরাজ্ঞান করছেন, ধরাকে সরাজ্ঞান করছেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আপনারা যদি ওনাকে ওনার অকাতটা বোঝানোর জন্য ওনার ভিউজ ওনার চ্যানেলে হ্যাঁ দেখতে না যান, তাহলে দেখবেন উনি ভয় পান না পান না। ওনার লোভ নেই ভাই, লোভ নেই যখন আমি আপনাকে বলছি আপনার তো লোভ নেই, তাহলে ভাই মনিটাইজেশন অন করে ভিডিওগুলো হচ্ছে কেন? যে এই বড় বড় লেকচারটা দেবে সে তো আগে মনিটাইজেশন অন করবে না, মনিটাইজেশন অফ করে বক্তব্য পেশ করবে। কারণ আপনার লোভ নেই, আপনি YouTube এ ইনকাম করতে আসেননি, আপনি শখে এসছেন, মুখ দেখাতে এসছেন। তাহলে মুখ দেখাতে এসছেন যখন, তাহলে মনিটাইজেশনটা অন কেন রেখেছেন? মনিটাইজেশনটা অফ করুন। বহু মানুষ এখানে বসে রয়েছে ইনকামের জন্য, তারা ইনকাম করতে পারছে না। দিনে দুটো তিনটে ভিডিও তারা মানে কি বলবো পরিশ্রম করে করে যাচ্ছে, তাদের ভিডিওতে ভিউজ নেই। বহু ব্লগাররা এমন রয়েছেন যাদের অর্থ কষ্টে যারা ভুগছে, যারা দিন আনে দিন খায়, তারা ভিউজ পাচ্ছে না। তাহলে ভাই আপনার যখন লোভ নেই, আপনি কেন মনিটাইজেশন অন করে ভিডিও করছেন? করছেন কেন? লোভ নেই? হ্যাঁ, আপনার দৈনন্দিন জীবন যারা দেখে তারা আপনার খাওয়া, আপনার পড়া, আপনার সাজগোজ, আপনার সমস্ত কিছু দেখে বুঝতে পারে আপনার লোভ আছে না লোভ নেই। আজকে আপনি বলছেন আমার স্বামী এবং আমার সন্তান আমার পাশে থাকলে আমি কাউকে ভয় পাই না, এটা প্রত্যেকটা ব্লগারের কথা। কিন্তু কিন্তু আজকে শুধু আপনার স্বামী এবং আপনার সন্তানই আপনার পাশে থাম হয়ে দাঁড়িয়ে আপনাকে এই জায়গায় 4 লাখের চ্যানেলে পরিণত করেনি। আজকে আপনার ফ্যামিলিতে যারা রয়েছেন, I mean আপনার সাবস্ক্রাইবাররা, যারা আপনাকে ভালোতে মন্দতে আগলে রেখে আজকে এই 4 লাখ ফ্যামিলিতে পৌঁছে দিয়ে আপনাকে সেলিব্রিটিতে পরিণত করেছে, আজকে তাদেরকে আপনি মনে করছেন তারা আপনার জীবনে কোনো মানে মূল্যই নেই, তাদের মূল্য আপনার জীবনে নেই। তারা থাকলো না গেল, তারা আসলো না দেখলো না, দেখলো না দেখলো না, তাতে আপনার ঘন্টা, তাতে আপনার ঘন্টা কোনো কিছু আপনার আসে যাই না, আসে যাই না। এবার আমি ভিউয়ার্সদেরকে বলবো, দেখুন আপনারা কাকে ভিউজ দেবেন কাকে ভিউজ দেবেন না আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এখানে বক্তব্য হচ্ছে যে মানুষটা আপনাদেরকে ডে বাই ডে নোংরা কথা বলছে, ডে বাই ডে অপমান করছে, ডে বাই ডে আপনাদের ফিলিংস নিয়ে ছেলে খেলা করছে, আপনারা যদি যেচে পড়ে তারপরেও গিয়ে তাকে ভিউজ দেন, তাকে আনসাবস্ক্রাইব করে দিয়েও গিয়ে ভিউজটা দেন, তাহলে ভুল আপনারা করছেন। আর আপনাদের এই ভুলটা ওনার জীবনে অধ্যত্ত হয়ে ফিরে আসছে, আপনাদের ওপরে অধ্যত্ত হয়ে ফিরে আসছে। কারণ উনি দেখছেন এই অ্যাডামেন্ট মেন্টালিটিটা দেখিয়ে আমি ভিউজ গেন করতে পারছি, আমাকে মানুষ দেখছে, সে গালাগালি দিক, সে নেগেটিভ ওয়েতে দেখুক, সে পজিটিভ ওয়েতে দেখুক, সে আমাকে দেখছে। দিনের শেষে গিয়ে আমার ভিউজ হচ্ছে, আমার রেভিনিউ ইনকাম হচ্ছে, আমার ঘরে টাকা ঢুকছে।
আজকে বলছে যে উনি লোভকে ত্যাগ করেছেন, অথচ উনি আজকে টাকা ইনকামের জন্য এই নোংরা পলিসিটা অ্যাপ্লাই করে উনি ইনকাম করে যাচ্ছেন। কতটা ভণ্ড মানুষ হতে পারে সত্যি, ওয়াইটিতে না আসলে না দেখা যেত না যে মানুষ কতটা ভণ্ড, কতটা নির্লজ্জ হতে পারে টাকা ইনকামের জন্য, মানে ধারণা করা যায় না। আমাদের মতন ক্রিয়েটাররা দিনে মনে হয় 500 ভিউজও আমাদের হয় না, কিন্তু দেখুন দেখুন আশা ছাড়িনি, প্রতিদিন ভিডিও দিয়ে যাই, প্রতিদিন ভাবি যে না একদিন ঠিক সেই দিনটা আসবে, ফেস ভ্যালুটা আস্তে আস্তে তৈরি হবে, একদিন হবে যে যখন একটা ভিডিও ছাড়ার সাথে সাথে হ্যাঁ 6-7 হাজার করে ভিউজ আমাদেরও হবে। কিন্তু সেখানে দেখুন আমরা কিন্তু প্রতিদিন যত রকম সমস্যা হয়, কত সময় কত শরীর খারাপ থাকে, কিন্তু এই ক্যামেরাটা যখন অন করে সামনে বসি, অপোজিটের মানুষগুলো বুঝতেই পারবে না তার আগে হয়তো শরীরের উপর দিয়ে কত সমস্যা বয়ে গেছে, তারপরেও হাসি মুখে বসে আমরা ভিডিও করি। কিন্তু অথচ এদের দেখুন, এদের দেখুন কত সহজে সাবস্ক্রাইবার গেন করেছে, কত সহজে মানুষের ভালোবাসা পেয়েছে। আজকে সেই ভালোবাসাকে পায়ের তলায় ফেলে দমড়ে মুচড়ে পা মোছা চটের মতন করে দলাই মলাই করে যাচ্ছে, তারপরে গিয়েও ভিডিওতে ভিউজ আপনারা দিচ্ছেন। তাহলে দোষ আপনাদের, দোষ আপনাদের। কারণ এইসব নোংরা ব্লগারকে অকাত বোঝানোর একটাই উপায়, ভিউজ না দেওয়া, ভিউজ না দেওয়া। আনসাবস্ক্রাইব করো না করো, ভিউজ দেওয়া বন্ধ করো, এটা হচ্ছে এদের চরম থেকে চরম শাস্তি। যখন আপনারা এদেরকে মাথায় উঠিয়েছেন, সেই মাথার থেকেই আপনারাই যখন ঝেড়ে নিচে মাটিতে ফেলবেন, তখন এরা এদের অকাতটা বুঝতে পারবে। তার আগে এদের অকাত বোঝা সম্ভব নয়। কারণ যেই পলিসি উনি অ্যাপ্লাই করেছেন, সেই পলিসিতে উনি সার্থক হয়েছেন, সেই পলিসিতে উনি সার্থক হয়েছেন। এবং আজকের ডেটে ওনার সাবস্ক্রাইবার কমলেও ভিউজ গেন হচ্ছে, ওনার প্রত্যেকটা ভিডিওতে 40K, 50K, 47K views হচ্ছে। বুঝতে পেরেছেন যে কোথায় কোন জায়গাটায় দাঁড়িয়ে ওনার পুরো ফ্যামিলি আজকে নোংরামি করতে নেমে গেছে, নোংরামি করতে নেমে গেছে। আগের দিনকে মেয়েকে নিয়ে নোংরামি, কালকে স্বামীকে নিয়ে নোংরামি, হ্যাঁ উনি করে যাচ্ছেন। এবং যেই জিনিসটা একটা দিনে একটা সরি ভিডিও বলে ভিউয়ার্সদের সঙ্গে একটু পোলাইটলি আচরণ করলে এন্ড হয়ে যেত, সেই জিনিসটাকে উনি চুইনগামের মতন টেনে নিয়ে প্রত্যেক দিন একটা করে সমালোচনা ছুটছেন, প্রত্যেক দিন ভিউয়ার্সদের উদ্দেশ্যে খোঁচা দেওয়া কথা বলছেন এবং ভিউয়ার্সদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে নিজেকে মহান কিছু প্রমাণ করার চেষ্টা করছেন। এটা বেশি দিন চলবে না, এটা বেশি দিন চলবে না। এবং আমরা সমালোচনার জগতে যারা রয়েছি তারা জানেন যে সমালোচনা পেলেই, কোনো বিতর্কমূলক টপিক আমাদের সামনে আসলেই আমরা সেটা নিয়ে আমরা ভিডিও করতে বাধ্য হই। এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই সব কন্টেন্ট ক্রিয়েটাররা সেই সুযোগটা পুরো দমে নিয়ে নেয় এবং তারপরে তারা লাখ লাখ টাকা ইনকাম করে বহাল তবিয়তে মজ মস্তি করে এবং দেখায় যে দেখুন আপনারা এই বলেছেন ওই বলেছেন, তাতে আমাদের কিচ্ছু আসে যায় না, আপনারা যত জ্বলবেন আমরা তত লুচির মতন ফুলবো, ফুলে ফেপে উঠবো। যেটা ইনি করছেন, যেটা ইনি করছেন। কাজেই আমি বলবো আপনাদেরকে, আপনাদের যতই অভ্যাস হয়ে যাক, খারাপ জিনিস দেখার অভ্যাস পরিত্যাগ করে যার যে নোংরামি করছে, যে ব্লগার নোংরামি করছে তাকে ছুঁড়ে ফেলে দিয়ে তাকে অকাত বোঝান, তার অকাত বোঝান। তার অকাতটা যতক্ষণ আপনারা না বোঝাবেন ততক্ষণ এই নোংরামি উনি চালিয়েই যাবে এবং এই নোংরামি উনি করেই যাবে। তাতে কি হবে? আলটিমেটলি ওনার চ্যানেলের ভিউজ হবে, ওনার ইনকাম হবে। এটুকুই বলার ছিল, রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।